সাথে খেলাধুলা করা, পড়াশোনা করা সব তো শেষ।
এই তো আমরা একটা ভালো ছাত্রী, সে অকালে তার যে এখন সে খেলাধুলা করে বেড়াবে, বিভিন্ন আনন্দ উল্লাস করবে, কিন্তু সে আজকে আজকে তার মৃত্যু হয়ে হয়ে গেল।
কি
আমার মেয়ে আছে, আমার মেয়ে চারটে।
তাহলে এটা কতটুকু একটা বাবার জন্য কত?
আমার আমার ছেলে নেই, একটা একটা ছেলেও নেই, আমার চারটে মেয়ে।
হুম
আমার আমার মেয়ের নামও আছিয়া।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম আছিয়ার সে স্মৃতি বিজড়িত স্কুল, যে স্কুলের ছাত্রী ছিলেন আছিয়া, যে প্রাথমিক বিদ্যালয়ের এই যে দেখছেন জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এই বিদ্যালয়ের গেটে, যদিও এখন বিদ্যালয়টি বন্ধ, ছুটি হয়ে গেছে, এই জন্য তালা দেওয়া দেখুন গেটে, কিন্তু এখানে একটা পোস্টার করা আছে দেখুন, আমাদের প্রিয় ছাত্রী আছিয়া তার নৃশংস অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, দেখছেন। এবং তার হত্যাকাণ্ডে জড়িত সকল হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি, ফাঁসির দাবি জানাচ্ছে এই বিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা। এবং এখানে দেখুন সত্তর নম্বর জারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীপুর, মাগুরা। আর এখানে দেখুন প্রিয় বোন আছিয়ার ছবি দিয়ে ওনারা পোস্টারিং করেছেন। আরেকজন ড্রাইভার ভাইকে পেলাম আছিয়ার স্কুলের ভিডিও করার সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভালো আছি।
এই যে যে স্কুলটা, এটা তো হচ্ছে আছিয়ার স্কুল, এই এই স্কুলে তো সে পড়তো, সব তো ঘটনা জানেন, কি বলার আছে যারাই কাজ করছে তাদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, জি, এই স্কুলে পড়ছি। হ্যাঁ, এ ফাঁসি ছাড়া ফাঁসি চাই।
যাতে কোনো মেয়ের সাথে এরকম যাতে আর না হয়? আপনারও তো মেয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে, আমার মেয়ে চারটে।
তাহলে এটা কতটুকু একটা বাবার জন্য কত?
আমার আমার ছেলে নেই, একটা একটা ছেলেও নেই, আমার চারটে মেয়ে।
হুম
আমার আমার মেয়ের নামও আছিয়া।
আহ
আমার মেয়ের বয়স আট বছর।
সেম আছিয়ারও আট বছর বয়স।
আমার হ্যাঁ, এর এর বয়সও আট বছর। আমি এই দুঃখই করতেছি যে আমি যদি এই কাহিনী হতাম হয়তো আমার মেয়ের আমি কি করে আমি ঘরে মাথা দিতাম।
আহা, যা যা সে বুঝে।
যে যা যার যায় সেই তার বুঝতেছে।
আর তো ক্লাস থ্রিতে পড়তো মেয়েটা, যাতে ফাঁসি হয় এটাই তো চাওয়া।
হ্যাঁ, ফাঁসি হয়ে যাক, এই এইগুলোই চাই। ওই পরিবার ধরে শেষ করে দিতে হবে।
ঠিক, অনেক ধন্যবাদ। জি, অনেক ধন্যবাদ আপনাকে। দেখুন যে জীবন শুরু হওয়ার আগে নরপশু শেষ করে দিল। দেখুন আছিয়ার সেই ছবি।
কি বলবো আসলে বলার ভাষা নেই। এ হচ্ছে আছিয়ার ছবি। আর এই সে স্কুল, যে স্কুলে তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিলেন আছিয়া। এই সেই স্মৃতি বিজড়িত স্কুল। এই পথ ধরে আছিয়ার আর স্কুলে আসা হবে না। কিছু নরপশু চিরতরে বন্ধ করে দিয়েছে আছিয়ার সেই জীবন প্রদীপ। দেখুন, এই স্কুলটি একদম আছিয়ার বাড়ি থেকে তিন চার মিনিটের দূরত্ব। এই স্কুলের কথা বলছিলাম যে স্কুলটি হচ্ছে আছিয়ার বাড়ি থেকে, যেটা আগেও বলছিলাম, তিন চার মিনিটের দূরত্ব। আর এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, এবং যেটা আগেও বলছিলাম আছিয়া হচ্ছে এই প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। দেখুন, এখন তো স্কুল বন্ধ ভিউয়ার্স। দেখুন, এই স্কুলের কোনো একটি শ্রেণীকক্ষে সে বসে অন্যান্য সহপাঠীদের সাথে পড়াশোনা করতো, খেলাধুলা করতো, কত আনন্দ, কত স্বপ্ন, সবকিছু দর্শক যে ঘাতক শেষ করে দি কিছু ঘাতক শেষ করে দিয়েছে। ঠিক তো নাকি?
জি জি জি।
একটু বলুন না আছিয়াকে নিয়ে একটু বলুন না, আপনাদের তো এলাকার মেয়ে।
না, আসলে এই মেয়েটা খুব ভালো ছিল। আসলে তার সে ষড়যন্ত্র শিকার, তার বই- বোনের বর মানে তার দুলাভাইরা আসলে খুব খারাপ এলাকার লোক, আসলে মানে ওনারা খুব খারাপ প্রকৃতির লোক বলে আজকে সে আজকে তাদের এই ষড়যন্ত্র শিকারে আজকে অবস্থায়।
আজকে দেখুন যে স্কুলে আপনার আপনার আমার কাছে তো খুব কষ্ট লাগছে, যে স্কুলে সে পড়তো, মাত্র তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিল, সেই স্কুলে আজকে তার ব্যানার ঝুলে আছে। কেমন লাগে না আসলে দেখতে জিনিস একটা।
আসলে কেমন খারাপ লাগে, মর্মান্তিক মর্মান্তিক একটা। আসলে এই এলাকাবাসীর জন্য আমরা আসলে আসলে খুবই লজ্জিত এবং খুবই মর্মাহিত আমরা। একটা ভালো ছাত্রী সে অকালে তার যে এখন সে খেলাধুলা করে বেড়াবে, বিভিন্ন আনন্দ উল্লাস করবে, কিন্তু সে আজকে আজকে সে আর মৃত্যু হয়ে হয়ে গেল। এই ঠিক আছে।
এবং শাস্তি তো দাবি করেন নাকি?
অবশ্যই আমরা ফাঁসি দাবি ফাঁসি দাবি করছি। আমরা তার যে খুনি করেছে, তার যে নিঃস্ব হত্যা করেছে, তার অবশ্যই ফাঁসি ফাঁসি চাই আমরা। এলাকাবাসী তার ফাঁসি চাই আমরা।
আপনাকে অনেক ধন্যবাদ। ব্যস্ত মানুষ, গাড়ি চালিয়ে যাচ্ছিলেন, তার পরেও আছিয়ার প্রতি যে একটা আন্তরিকতা, ভালোবাসা, মেয়ে তো আপনারও আছে, বোন আপনারও আছে, সেই জন্যই দুটা কথা বললেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ড্রাইভার সাহেব বলছিলেন যে এটা কতটা কষ্টদায়ক যে যে মেয়েটি যে স্কুলে পড়ার জন্য প্রতিদিন আসতো, আমি যেটা আগে বলছিলাম বান্ধবীর সাথে খেলাধুলা করা, পড়াশোনা করা সব তো শেষ। আমি যেটা বলছিলাম, এই যে দেখছেন এই স্কুলের, এখন তো স্কুলটা ছুটি হয়ে গেছে, বন্ধ। যে কোনো একটা শ্রেণীকক্ষে সে পড়াশোনা করতো বা বান্ধবীর সাথে খেলাধুলায় মগ্ন থাকতো, সব কিছুই তো ঘাতক শেষ করে দিল। এর বয়সই তো না, এর থেকেও অনেক ছোট আছিয়া। আসলে নরপশু, তাদের কথা কি বলবো, পুরো দেশবাসী তাদের উপরে খুবই ক্ষিপ্ত। এবং দেখুন, আছিয়ার বাবা, আছিয়ার বোন যখনই এই পথ ধরে হেঁটে যাবে তখনই বোনের কথা মনে পড়বে। এই যে ক্লাসের যে টেবিল, যে বেঞ্চ, এই বেঞ্চে বসে আছিয়া পড়াশোনা করত, সব কিছুই শেষ হয়ে গেল। একটা ফুল ফুটার আগেই ঝরে গেল মানুষরূপী কিছু নরপশুর কারণে। আমি আপনাদের সাথে শত কষ্ট হলেও শেয়ার করছি সেই আছিয়ার স্মৃতি বিজড়িত সেই স্কুলটি। দেখুন, সেই প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিলেন আমাদেরই বোন আছিয়া। আছিয়া তো চলে গেল, আছিয়ার কথা সারা দেশ বলছে, আমরা বলছি, সকল মিডিয়া বলছে। এখন একটাই চাওয়া, আল্লাহ পাক আছিয়াকে মাফ করে দিক, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক। ছোট মানুষ, জীবনে কিছুই দেখেনি, নিয়ে গেছে অনেক কষ্ট, অনেক টর্চার করে, অনেক কষ্ট দিয়ে বোনটিকে বিদায় করে দিয়েছে মানুষ রূপী কিছু অমানুষ। তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি। দেখুন, স্কুলটা কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে স্কুলের যে ভবন দেখালাম, সেটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো পিছনের সাইডের ভবন। চারপাশে ওয়াল করায়, যে বলছিলাম মাঠ, এই মাঠে হয়তো সে বান্ধবীদের সাথে খেলাধুলা করতো। এই সেই মাঠ, সব আছে, শুধু সেই নেই। পাশে হচ্ছে গড়াই নদী, স্কুলের পিছনে খুব সুন্দর পরিবেশ। স্কুলের সাইডটা পুরোটাই বাউন্ডারি করা। দেখুন, আপনারা সবাই আছিয়ার জন্য দোয়া করবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।